Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা আবারও হাজির হয়ে গেছি। আর না মুখ। তো ঘড়িতে এখন সাতটা বাজছে। নীলবাবু আর আমি রেডি, আমরা বেরিয়ে পড়ব। কিন্তু কোথায় যাচ্ছি অবশ্যই বলবো, তো সেটা জানতে গেলে কিন্তু এই ছোট্ট ব্লগটি দেখতেই হবে। হাঁটি হাঁটি পা পা করে আমরা কিন্তু অলরেডি টোটোতে চেপে পড়েছি। টোটো করে যাচ্ছি এক বান্ধবীর বাড়ি। বলেই দিই, বান্ধবীর সেকেন্ড বেবি হয়েছে, ছেলে। তো নীলবাবুর যেহেতু পরীক্ষা চলছিল সেহেতু কিন্তু যাওয়াই হয়নি, বেশ অনেক দিন হয়ে গেছে। আর আমরা প্ল্যান করলাম যে একসঙ্গে আমরা সেই ছোট্ট বেবিকে দেখতে যাব। চলে এসেছি।
উল্টে যায়, তারপরে যখন স্পটে পৌঁছে যায় পিক আপ বেড়ে যায়।
তুমি করতে করতে পিক আপ বেড়ে যায়।
নীল, ওটাতে চা আছে বাবা। এই যে বান্ধবী রীতা ও পুচকু সোনা, তো পুচকু সোনাকে আমাদের দেখা হয়ে গেল, আদরও চলছে। সেই ফাঁকে চলে এসেছে চা। চা তো আমার ফেভারিট, ও চাটা খেতে খেতে বাকি কথা তো হবেই।
আরে
সোনাকে আদর করতে করতে এই ফাঁকে কিছু স্ন্যাক্সও চলে এলো। তো সঙ্গে রয়েছে কারা পনির আর চিকেন পাকোড়া। তো এখন এটা খাওয়ার পর্ব, চটপট খেয়ে ফেলি। দারুণ টেস্টি, কিন্তু খুবই ভালো লাগছে। সব এক নাগাড়ে খেতে ব্যস্ত। পুচু সোনা কিন্তু আদর খাচ্ছে। ব্যাস, সন্ধেটা কিন্তু জমজমাটি আড্ডা দিয়ে ভালোই কাটলো। বেরিয়ে পড়েছি, বাড়ি আসার সময় হয়ে গেছে। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি খুব ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাই।